Welcome to my channel Sanchita vlogger. নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি শ্রীধাম ঠাকুরনগর ঠাকুর বাড়ি। আগের দিন ঘুরতে গেছিলাম মেলার দুদিন আগে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, দেখলে খুব ভালো লাগবে। সবাই আসো, 27শে মার্চ আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ি মেলা, বারুণীর মেলা শুরু, তার দুদিন আগের ভিডিও। তাই তোমাদের সাথে শান্তিমাতা হরিচাঁদ ঠাকুরের একটু ভিডিও শেয়ার করলাম, দেখে সবাই প্রণাম করো, ভালো লাগবে সবার। দেখো দলও ঢুকে গেছিলো দুদিন আগের থেকেই দল এসেছিলো, বহুত অনেক পুরনো জায়গার থেকে, অন্য অনেক জায়গার থেকে দল আসে। দেখো গাড়ির থেকে দল এসেছিলো, সেটাই একটু তোমাদের সাথে ছোট্ট করে ক্লিপ নিয়ে দেখিয়ে দিলাম। আশা করছি সবার ভালো লাগবে। সবাই আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ি আসো, দর্শন করো, ভালো লাগবে দেখো। তারপরে একটু ঘুর দেখছিলাম, ভিডিও করছিলাম, দেখতে দেখতে সেই পুকুর পাড়ে গেলাম। সেখানে হাজার হাজার লোক স্নান করবে বৃহস্পতিবারের দিন, সবাই আসবে। তোমরাও আসো সবাই, দেখো ভালো লাগবে। এক সপ্তাহ ধরে মেলা হবে, আশা করছি সবাই আসবে। আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ওই যে ঠাকুরবাড়ি দেখা যাচ্ছে, এখানেও একটা দল ঢুকছিল, সেটাই যে ছোট্ট করে একটু ক্লিপ নিয়ে নিলাম। আমরা এখনও সেইভাবে দোকানপাট ঠিকঠাক খোলেনি, তাই ছোটো ছোটো করে এদিক ওদিক থেকে একটু ক্লিপ নিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার করছিলাম। দেখো সবারই ভালো লাগবে, সবাই একবার হলেও ঠাকুরনগর ঠাকুরবাড়ি এসে ঘুরে যাবে, হরিচাঁদ শান্তিমাতার দর্শন করবে। আর জয় হরিবল, জয় হরিবল সবাই বলবে, সবার মনের আশা পূর্ণ হবে। আমরা একটু মেলার মাঠের দিকে ঢুকছিলাম, এই যে এই সোজা দিয়ে যাচ্ছিলাম, সব দোকানপাট সবে খুলছে, এখনও সেইভাবে দোকানগুলো খোলেনি। অনেক সেদিনকেও অনেক মানুষেরই ভিড় ছিল টুকটাক। সব দোকানপাটগুলো সবে যে মালার দোকান টোকান সব সবে গোছাচ্ছিল, তখনও পুরো কমপ্লিট হয়ে পারেনি। এরকম মিষ্টির দোকান, বাতাসা, মুড়ি, কুড়মুড়ি, মিষ্টির দোকান, এই টুকটাক দোকানগুলোই সবে খুলেছিল, পুরোপুরি খোলা কমপ্লিট হয়নি। তখনই আমরা মেলার মধ্যে ঘুরছিলাম, ফাঁকা ফাঁকাই ছিল, এতটা ভিড় ছিল না। তোমরা সবাই আসবে ঠাকুরনগর মেলায়। এই যে দোকানপাট টুকটাক তোমাদের সাথে শেয়ার করছিলাম ছোটো ছোটো ক্লিপগুলো। এই যে আমরা মেলার মাঠ দিকে রাস্তার দিকে চলে আসলাম, রাস্তায় এসে দেখি আরেকটা দল ঢুকছে, সেটাই ছোট্ট করে ক্লিপ নিয়ে তোমাদের দেখালাম। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। সবাই বলবে জয় হরি বল, জয় হরি বল। একবার বলো। এই সেটাই দেখছিলাম যে দলটা ঢুকছিল, তোমাদের সাথে ছোট্ট করে ক্লিপ দেখাচ্ছি। দেখো দলটা নিশান নিয়ে ঢুকছে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি। ওই সাইডে শ্রীধাম রঞ্জন স্মৃতি মন্দির রয়েছে, এই সাইডে মন্দির রয়েছে। তোমরা সবাই আসবে, একবার করে হলেও দর্শন করে যাবে আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ি। আশা করছি সবার ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে একটু পাশে থেকো, তাহলে আগামী দিনে ভিডিও করতে উৎসাহ পাবো। সবাই ভালো থাকবে।